আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকেন, দেখতে দেখতে হয়তোবা কোথাও কোনো অংশে ভালো লেগে যেতে পারে। তো সকালের নাস্তা আজকে আর বাসায় তেমন বানানো হয়নি, এটা বাহির থেকে নিয়ে আসছিল। নাস্তা খাওয়া শেষ করে আমি একটু ছাদে গিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ উঠেছে। তো ভাবলাম যে শীতের দিনের মিষ্টি মিষ্টি রোদ একটু বসে থেকে আসি। তো অনেক সময় বসে থাকা যায় না, আবার গরমও লেগে যায়, যার কারণে কিছুক্ষণ থেকে চলে এসেছি। আর এই ভিডিওটা ছিল শুক্রবারের ভিডিও, তো আজকে আমি হচ্ছে শেয়ার করতে যাচ্ছি। তো আমার বারান্দায় যে কাপড়গুলো ছিল, আমার বারান্দাতে মাশাআল্লাহ হচ্ছে ভালো রোদ আসে। কাপড়গুলো কালকে ধুয়ে নিয়েছিলাম, তো ওগুলো আগে ফার্স্ট টাইম আমি ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম। তো এরপরে হচ্ছে আমি আমার বেডরুমটাকে আগে সুন্দর করে গুছিয়ে নেব। আর এই বেডশিটটা নতুন নিয়েছি, তবে হচ্ছে এর আগেও একটা বেডশিট এই টাইপেরই বা এই কোয়ালিটিরই নেওয়া হয়েছিল। তো ওইটা হচ্ছে মাঝখানে যে ডিজাইনটা ওইটা এক্সট্রা করে কাপড় দিয়ে ডিজাইনটা করা। তো ওই কাপড়টা সেলানো ভালো ছিল না, যার কারণে মানে বিছানায় পাড়ার পর চারিদিকে ঘুচিয়ে থাকতো বা বিছানাটা টান টান হতো না। তারপরে হচ্ছে আবার ওইটাকে চেঞ্জ করে নিয়ে আসার পর আর আমি দেখি নাই। তো আজকে শুক্রবার সকালে প্রথমে তো আমি ঘর বাড়িগুলো সুন্দর করে গুছিয়ে নেই। তো ভাবলাম যে এটা আগে দেখি যে ঠিক আছে কিনা। তো বেডশিটটা পাড়ার পর সুন্দরই লাগতেছিল, আর সাদা রঙের বেডশিটটা দেখতে সুন্দর লাগে, কিন্তু সবসময় তো পেরে রাখা যায় না, যেহেতু ঘরে বাচ্চা আছে। তো যাই হোক, ঘরটা আগে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এদিকে জানালাগুলোও খুলে দিয়েছি, ঘরে অনেক সুন্দর আলো আসে আমার, দুদিকেই খোলা হওয়াতে ঘরে সুন্দর আলো আসে। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। হয়তোবা অনেক আপু ভুলেই গেছেন, তো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, যাতে করে আপনারই মতো অন্য আপুদের কাছেও আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে।
আর ভিডিওর কোথাও কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে, যারা নতুন দেখছেন চাইলে এই ধরনের লাইফ স্টাইল ব্লগ ভিডিও দেখতে যারা পছন্দ করেন
সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যে সকল আপুরা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এদিকে হচ্ছে বেডরুমটা গুছিয়ে নিয়েছি, আর এখন আমি হচ্ছে চলে এসেছি আমার ড্রয়িং রুমটাও হচ্ছে গুছিয়ে নেব। ডাইনিং টেবিলের উপরে যে গাছটা ছিল আমি হচ্ছে গাছগুলাকে আবার সুন্দর করে পানি পাল্টিয়ে নতুন করে আবার পানি দিয়ে দিলাম। আর সাথে মরিচের চারা গাছটিতেও পানি দিয়ে রোদ্রে দিয়ে আসবো আর কি। মাশাআল্লাহ এখন পাতাগুলো সুন্দর হয়েছে। তো একটু একটু গাছ সবুজের ছোঁয়া খুব ভালো লাগে। তবে আমার বারান্দাটা অনেক বেশি হচ্ছে মানে লম্বা বাট চওড়া না, যার কারণে হচ্ছে আমি গাছ রাখতে পারি না। তো এদিকে পানি দেওয়ার পরে আমি হচ্ছে আমার ডাইনিং টেবিলটাও সুন্দর করে মুছে নিয়েছি।
আর শুক্রবারে সকাল সকালে আমি তাড়াহুড়া করে এই কাজগুলো আগে করে নেই। দেখা যায় শুক্রবারের দিনটা অনেক ছোট মনে হয় আমার কাছে, কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি রান্না করতে হয়, দুপুরে নামাজ থাকে, যার কারণে আমি বসে না থেকে মানে একটার পর একটা কাজগুলো আমি করে নেই। তো সব কিছু মোছামুছি করে আমি হচ্ছে এখন চলে এসেছি রান্নাঘরে। তো কিছু ফলমূল নিয়ে আসছিল সবজি বাজার, আর এগুলো আগে গুছিয়ে নেব। আর এখানে কিছু চীনা বাদাম নিয়ে আসছে, ওটা একটা কাঁচের জারের মধ্যে আমি রেখে দিলাম। আমার ছেলেটা বাদাম খেতে খুব পছন্দ করে। তো এখানে হচ্ছে নতুন আলু, তারপরে হচ্ছে টমেটো, আরও অনেক বাজারে নিয়ে আসছে। তো দেখলাম যে মাশাআল্লাহ টমেটোগুলো অনেক সুন্দর আর কি। আর এখানে অনেক ধরনের সবজি নিয়ে আসছে, লাউ শাক, সিম, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, ফুলকপি। আর শীতের দিনে বাজারে গেলে তো অনেক রকমের সবজি দেখা যায়। এত সবজি অবশ্য আমাদের লাগে না, তারপরেও হয়তোবা দেখে ভালো লাগছে, অনেক ধরনের সবজি নিয়ে আসছে। তো এদিকে আর সকালে হচ্ছে নাস্তা করার পর আমি এগুলো ধুয়ে নিয়েছিলাম না, তো এখন ধুয়ে নিচ্ছি। তো এক এক করে সব কাজই আমার করে নেওয়া হয়ে গেছে, এখন শুধু রান্নাটা করে নিলে হয়ে যাবে।
তো আজকে হচ্ছে রান্না করব গরুর মাংস। এটা আমি হাতে হাতে মাখিয়েই রান্না করব আজকে। মাঝে মাঝে কষিয়েও রান্না করি, মাঝে মাঝে হাতে মাখিয়েও রান্না করি। তো মাংস রান্না করতে যা যা লাগে আর কি, আমি এখানে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে আর পরিমাণ মতো তেল দিয়ে এটা হচ্ছে হাতে মাখিয়ে নিব। তবে আমার কাছে মনে হয় যে হচ্ছে মাংসটা ভালো মতো মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে ওই মাংসটা রান্না করলে হ্যাঁ বেশি মজা হয় আর কি। তো এক একজনের রান্না হয়তো বা এক এক ধরনের। তো মাংসটা আমি তো একবার করে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আর মাঝে মাঝে নেড়ে দিয়েছি। ভালো মতো মাংসটা কষিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে গরম পানি দিয়ে দেব এখানে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।